আপনি বাইক থানায় নিয়ে যান, আপনি বাইক থানায় নিয়ে যান, আপনি বাইকটা থানায় নিয়ে যান, আপনি বাইক থানায় নিয়ে যান। বললাম তো আপনি আমার বাইক থানায় নিয়ে যান, আদারওয়াইজ আমার অ্যারেস্ট করেন। নিয়ে যান, থানায় নিয়ে যান, আমার বাইক থানায় নিয়ে যান। কেন? এক্ষুনি এক্ষুনি কি কোন ধরনের কিউট? এক্ষুনি কোন ধরনের কিউট? আমি চিল্লাবই, আমি চিল্লাবই। আপনার মতো পুলিশ আমার গুলি করছে, আপনি আমার গায়ে আপনি আমার ভূগোল বুঝান।
ভিডিওর প্রথমে আমরা একটা বাইকের নাম্বার বলছি, ঢাকা মেট্রো ল তিন দুই নয় তিন শূন্য এক, ঢাকা মেট্রো ল তিন দুই নয় তিন শূন্য এক। আমরা আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর দৃষ্টি আকর্ষণ করছি যে এই নাম্বারের বাইকটা কার নামে রেজিস্ট্রেশন, তাকে অবিলম্বে গ্রেপ্তার করা হোক। দর্শক, ভিডিওর শুরুতে আপনারা একটা দৃশ্য দেখেছেন যে একজন যুবক সমন্বয়ক পরিচয় দিয়া বা সে নিজেকে ছাত্র দাবি করে আইন শৃঙ্খলা বাহিনী পুলিশের একজন সার্জেন্টের সাথে এমনকি একজন কনস্টেবলের সাথে কী ধরনের ব্যবহার করছেন। এই হচ্ছে বর্তমানে বাংলাদেশের বেশ কিছু জায়গায় আমাদের আইন শৃঙ্খলা বাহিনী পুলিশের সাথে কথিত সমন্বয়ক অথবা ছাত্রদের আচার আচরণের সমস্যা। এখানে ঘটনার প্রেক্ষাপট হচ্ছে তার বাইকটা যে জায়গায় পার্কিং করা ছিল এটা হচ্ছে নন পার্কিং জোন, অথবা রাস্তার ঠিক মাঝখানে দাঁড়াইয়া চা বিড়ি টিড়ি খাচ্ছিল। তো আমাদের সার্জেন্ট এসে বলতেছিল যে আপনি আপনার বাইকটা মাঝপথ থেকে সরাই নেন। এতটুকু বলাটা তো এটা নৈতিক অধিকার বা এটা তার কাজের মধ্যেই পড়ে। কিন্তু এই ছেলের যেই গুন্ডামি পান্ডামি মেন্টালিটি অ্যাক্টিভিটি, সে আসলে কোন দলের কোন দলের সাপোর্টার, কোন দলের নেতা, কোন দলের কর্মী নাকি সাধারণ ছাত্র, এটা দেখার সময় নাই। এরে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে। কারণ কি, এদের এই সকল অ্যাক্টিভিটিসের কারণে বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমাদের পুলিশ ভাইরা আগের মতো কাজ করতে পারতেছে না। অ্যাজ এ রেজাল্ট হচ্ছে কি, যেটার ভুক্তভোগী হচ্ছে সাধারণ মানুষ। আপনি দেখেন পাঁচই আগস্টের আগের পুলিশ, পাঁচই আগস্টের পরের পুলিশের মধ্যে এই যে একটা ফারাক হয়েছে, অপরাধ যারা করেছে তারা তো ভাইগা গেছে, অনেকে গ্রেপ্তার হয়েছে, অনেকে আপনার আইনের আওতায় আছে। কিন্তু যারা ভালো পুলিশের মধ্যে আছেন, যারা রাষ্ট্রের শৃঙ্খলা বা নিরাপত্তার স্বার্থে কাজ করছেন, তাদের সাথে এই ধরনের ব্যবহার আসলে কতটুকু কাম্য? যেহেতু তার হুন্ডার নাম্বারটা এখানে ক্যাপচার আছে, তাকে যদি গ্রেপ্তার করা না হয় তাহলে বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই জিনিসগুলোতে গুন্ডামি পান্ডামি প্রশাসনের সাথে এগুলো আরো বাড়তে থাকবে। তো আমার মনে হয় এখানে যেটা দরকার ছিল, সোজা তার হাঁটুর নিচে দুইটা শুট করে তারা ফালাই দেওয়া দরকার ছিল। কারণ এই ধরনের পান্ডামি করার তো টাইম নাই রে বাবা। তোমরা স্বাধীনতা উপভোগ করবা, কিন্তু স্বাধীনতার মানে যদি এই হয় যে তুমি মাঝ রাস্তায় হুন্ডা দাঁড়াইয়া গুন্ডামি করবা আর তোমাকে প্রশাসনের লোক কোনো রকম কথা বললে আগায় যাবা, তুমি নাকি গুলি খাইছো, তুমি এইটা খাইছো, তোমার তো দলের পরিচয় নিয়ে আমার সন্দেহ হচ্ছে তুমি কোন দলের কর্মী, এগুলাকে কোনোভাবেই মানে কি বলা হয় যে আপনার ধরেন বাহাবা দেওয়ার কিন্তু সুযোগ নাই। তার পায়ে গুলি লাগছে, তোমার মতন পুলিশে আমার গুলি করছে, বেটা তুই যে কি করছস, তোর পুলিশ গুলি করতো, তোর ব্যবহার দেখে তো বোঝা যায় যে তুই কোনো সাধারণ ছাত্র না।
যেহেতু তার হুন্ডার নাম্বারটা আছে, আমরা মার্কিং করে দিছি। যাদের হাতে ক্ষমতা আছে ঢাকার কোন জায়গায় কোন এলাকাতে এই নাম্বারটা রেজিস্ট্রেশন কিন্তু তাকে খুঁজে বের করে পুলিশের বাকি টিমের উচিত বা র্যাবের সেনাবাহিনীর উচিত তার আইনের আওতায় আনা এবং এক্সাম্পল ক্রিয়েট করা যে তুমি স্বাধীনতার মানে এই না যে যা খুশি তাই করবা, আর এটা নিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর একজন কর্মরত অফিসারের সাথে তুমি এই ধরনের বেয়াদবি করবা, এটা আমি কোনোভাবে মানতে পারলাম না। তার পরিচয় নিয়ে আপনারা তথ্য প্রকাশ করুন। আসসালামু আলাইকুম।